আর এখন বিশ্বাস নেই কি দিক কোন দিক চাই যারা করছেন অন্যায় করছে বাংলার মানুষকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছে এই ধৈর্যের পরীক্ষা নেবেন না ওরা চাইছে পাবলিকের সাথে ঝগড়া হোক ওরা চাইছে পুলিশের সাথে সংঘর্ষ হোক সেটা মানুষকে দেখাবে তো নিজে স্বীকার করছেন এসো কথা বলি কথা বলে রাস্তা দুনিয়ায় আজকে ধরুন চীন আমেরিকা